আমরা এই আতঙ্কের মধ্যে রয়েছি। আমাদের এই চার চারটে রেকর্ড আমরা বৈধভাবে আজকে আশি বছর সত্তর বছর খাজনা প্রদান করছি এই শহর অঞ্চলের মানুষগুলা। এতদিন পানি উন্নয়ন বোর্ড কখনোই আমাদেরকে বলে নাই যে এই জায়গা তার। আজকে পাঁচ ছয় বছর আগে একটা তারা লাল দাগ দিয়ে গেল। লাল দাগ দেওয়ার পরও এই দাগও তিন চারবার পরিবর্তিত হইল। তাদের কাছে কি ম্যাপ আছে আমরা জানি না। আমাদের কাছে ম্যাপ আছে সিএস এর পরে, সিএস এর যেটা সংশোধনী ম্যাপ সিএস পেটি, সেইখান থেকে আমরা চারটি রেকর্ডের অধিকারী। আমরা সিএস পেটি ম্যাপের খাজনা খারিজ দিয়েছি ব্রিটিশ আমলে, পাকিস্তান ম্যাপ করেছে এস এ ম্যাপ, সেখানকারও আমরা খাজনা খারিজ খাজনা দিয়েছি। বাংলাদেশ সরকার আর এস ম্যাপ করেছে, সেখানকারও আমরা খাজনা দিয়েছি। আজকে আমাদের কেন অবৈধ বলা হচ্ছে? আমাদের দাবি তো অসীম না। আমরা এই নদী খননের পক্ষে, পাবনার উন্নয়নের পক্ষে, এই জনবসতি আমরা কিন্তু পাবনা উন্নয়নের পক্ষে, নদী খননের পক্ষে। আমাদের জন্য মহামান্য রাষ্ট্রপতি বলেছিল যে আমাদের জন্য সিএস পেটির থেকে তারা একটা টাকা রেখেছে, যেটা হচ্ছে চারশো পাঁচশো ছয়শো কোটি টাকার টাকা রেখেছে। জানি না এই টাকা কাদেরকে দিবে। এখন আমরা যখন জানতে যাই তখন বলে শহর অঞ্চলের জন্য এই টাকা নয়। যখন পানি উন্নয়ন বোর্ডকে জিজ্ঞেস করি, ডিসি সাহেবকে জিজ্ঞেস করি, তাহলে আমরা কোথায় যাব? এই যে আজকে আমার দাদা যেখানে বসবাস করলো, আমার বাবা বসবাস করলো, আমরা সরকারের খাজনা দিলাম, আমরা ব্যাংক লোন পরিশোধ করলাম, ব্যাংক লোন নিলাম, দীর্ঘকাল ধরে আজকে সত্তর আশি একশো বছর ধরে ওই সম্পত্তি একের পর এক হাত বদল হয়েছে, খারিজ হয়েছে, রেজিস্ট্রি হয়েছে। তাহলে আমাদেরকে এখন ওই সম্পত্তিটাকে কেন অবৈধ বলা হচ্ছে? এটা আমাদের বোধগম্য নয়। তাই এখানে হাজার হাজার মা বোন, শিশু, বুড়ি বৃদ্ধ সকলেই এই ডিসি সাহেবের কাছে আসছে যে কেন আপনারা আশি বছর খাজনা নিলেন, এখন কেন বলছেন আমরা অবৈধ।